গাইস, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের মোস্ট রিকোয়েস্টে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মাই শাড়ি কালেকশন ভিডিও। তো চলো ঝটপট, বেশি কথা বাড়াবো না, ঝটপট শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো আশেপাশের শব্দগুলোকে একটু ইগনোর করো, কারণ যেহেতু আমার কাছে মাইক্রোফোন নেই। তো চলো ঝটপট তোমাদেরকে দেখাই। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা আমার বিয়ের শাড়ি, এটা বেনারসি, লাল আর সবুজের মধ্যে এই শাড়িটা। ফার্স্টেই এই শাড়িটাই দেখালাম, কারণ এই শাড়িটা আমার খুবই প্রিয় আর খুবই পছন্দের। 2 নাম্বার হচ্ছে এটা লাল কালারের, এটাও বেনারসি শাড়ি আমার, এটাও বিয়ের পরই কেনা। এগুলো সব অফলাইনে, দুটোই অফলাইনে। এই শাড়িটা হচ্ছে, এটা নিয়েছিলাম অনলাইনে, এটার দাম ওই 300 টাকা মতো নিয়েছিল, এটা অনলাইনে কেনা। আর নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে লাল খয়েরি, লাল খয়েরির ওপরে এটা নীল কালার, নীল আর লাল খয়েরিতে। এটা সেই কাতান বেনারসি বলে না, সেই কাতান বেনারসি, এটাও আমার অফলাইনেই নেওয়া। নেক্সট চলে আসছে এই শাড়িটা। এই শাড়িটাও আমার অফলাইনেই কেনা এটাও। তো বন্ধুরা, যে শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্ট করো আমাকে। নেক্সট চলে আসছে এই শাড়িটা, এটাও অনলাইনে নেওয়া। তারপর চলে আসছে এটা, এই শাড়িটা অফলাইনে, এটা গ্রিন কালারে, এটা অফলাইনে। এটা তো সকলেই জানো, এটা এখন ভাইরাল চলছে, ট্রেন্ডিং। এটাও অনলাইনেই নেওয়া। এটার দামও হচ্ছে 300 টাকা। আর এই শাড়িটা, এটা অফলাইনে, এটা আমার দিদা আমাকে দিয়েছিল। তারপর চলে আসছে এই শাড়িটা, এই শাড়িটা অফলাইনে নেওয়া। এটা শাড়িতে কিছু নেই, মানে পাড়ে আছে, এটা পাড়ে কাজ করা আছে সোনালির ওপর। তারপর চলে আসছে এটা, এটা সেই তাঁত জামদানি বলে না, এটা সেই তাঁতের। চলে আসছে এই শাড়িটা, এটাও হলুদ আর গ্রিনের মধ্যে। চলে আসছে এই শাড়িটা, এটা গোলাপি, এটাও সেই আগে দেখালাম হলুদ শাড়ি, ওটার মতনই এটা। এখানে এগুলো পাড়ে কাজ করা আছে, আঁচলে আর পাড়ে। চলে আসছে এটা, এটাও আমার অনেক দিনকার পুরনোই শাড়ি, এটা খুব একটা পরা হয় না, বিয়ের প্রথম প্রথম নিয়েছিলাম। এটাও, এই শাড়িটাও, এটাও অফলাইনে।
এই শাড়িটা, এটাও অফলাইনে নেওয়া এগুলো শাড়িটা। আর এটা হচ্ছে ভেলভেটের, এটা মানে পুরোটা বডিটা নেট, পুরো বডিটা নেটের। আর এটা হচ্ছে আঁচল, আঁচলে ভেলভেট চলে আসছে। এগুলো এখনই দেখালাম সবুজ কালারে, ওইগুলোই এই শাড়ি একই। এগুলো সব অফলাইনে নেওয়া। আর এটা চলে আসছে, এটা হচ্ছে অনলাইনে। এগুলো মানে শুধু পাড়ে কাজ আছে, এগুলো আঁচলে আর পাড়ে। এটা অনলাইনে নেওয়া। আর এটা বন্ধুরা, এটা আমার মানে বিয়ের প্রথম পুজোতে আমার কাকি শাশুড়ি এটা আমাকে দিয়েছিল, এটা, এই শাড়িটা। এই শাড়িটা আমার মা কিনে দিয়েছিল আমাকে। আমার বেশি শাড়ি সব এক কালারের, সেরকম মানে খুব একটা ঝিকিমিকি না। এটাও হচ্ছে একটা তাঁত টাইপের এটা। এটা চলে আসছে, আমি প্রথম বছর পুজোয় নিয়েছিলাম এটা, সাদা। এটা এগুলো পাড়ে কাজ করা আছে, এটা অনলাইনে। কানে লেগে যাচ্ছে। তারপর চলে আসছে এটা বন্ধুরা, এটাও অনলাইনেই নেওয়া। এটা দামও প্রায় ওই 300 টাকার মতনই। এটা চলে আসছে এই শাড়িটা, চলে আসছে এই শাড়িটা। এই শাড়িটা আমার মায়ের, আমার মা আমাকে দিয়েছিল দশমী পুজোর দিন পরতে। তারপর চলে আসছে এই শাড়িটা, এটা তো সবাই জানো, এটা ভাইরাল শাড়ি একটা, লালের ওপরে সাদা সাদা ফুলের কাজ করা আছে। তারপর চলে আসছে এই শাড়িটা, এটা গোটাটাই নেট, এটা আঁচলে কাজ করা আছে, আঁচলায় এই দেখো আঁচলে কাজ করা আছে। চলে আসছে এই শাড়িটা। এই শাড়িটা আমি অনলাইনে নিয়েছিলাম, এটা দশমী পুজোর দিনকে পরার জন্য, দশমী বা এটা গরদের টাইপের শাড়িটা। তো চলে আসছে লাল, এটাও প্রচুর ভাইরাল, সকলেই মানে প্রায় লোকেই পরছে। এটা জামদানি টাইপ দেখালাম, এটারই এইটাও একটা, ওটা এটা একই, একসাথে নেওয়া। ওই এগুলো সব অফলাইন।
তো এটা হচ্ছে সিল্কের শাড়ি, এটা আমার। এই শাড়িটাও হচ্ছে এটাও ওই তাঁত টাইপেরই। তো বন্ধুরা চলো, সব একটা ভিডিওতে তো সব শাড়ি দেখানো সম্ভব না, তা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার বন্ধুরা।